আমি তরকার ডাল সেদ্ধ করে নিয়েছি এবং তার মধ্যে কিছু সোয়াবিনের দানা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য সাদা সাদা সোয়াবিনের দানা দেখা যাচ্ছে। প্রেশারে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তিনজনে খাওয়ার মতো 1 কাপ তরকার ডাল মানে ভিজিয়েছিলাম, আর কিছুটা সোয়াবিন দিয়েছিলাম। কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালে প্রেশার কুকারে সেদ্ধ করলাম। এদিকে কড়াইতে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এই দেখুন শুকনো লঙ্কা আর মৌরি দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো কুচিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভাজতে সাহায্য করছি, একটু ভেজে নেব। এদিকে ডিমের একটা ঝুড়ি করে রেখেছি, একটা গোটা ডিমের ঝুড়ি করে রেখেছি, এটা নামানোর আগে দেব। এই মশলাটা ভাজা হয়ে গেল, আমি দিয়ে দেবো তরকাটা। এখনও ভাজা হয়নি, ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেল আমি তরকাটা দিয়ে দেবো। দেখুন ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না পেঁয়াজটা। এই যে তরকার ডালটা এবার দিয়ে দিচ্ছি। দিলাম পরিমাণ মতো মিষ্টি, অল্পই দেবো, বেশি দেবো না। দিয়ে দেব হলুদ, এর সঙ্গে হলুদটা দিয়ে দিলাম। এর সঙ্গে আমি একটা তরকার মশলা, এই যে তরকার ডালের মশলা, এটা নামানোর আগে অ্যাড করব। পরিমাণ মতো লবণও আমি যখন পেঁয়াজ রসুন ভাজছিলাম সে সময় দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজার সময় লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়। এবার এটা ফুটতে সাহায্য করব। ফুটে গেলে পরে আমি এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। ডিমের এই যে ঝুড়ি করে রেখেছি, এই ডিমের ঝুড়িটা দিয়ে দেবো ফুটে গেলে পরে। আর দিয়ে দেবো এই সানরাইজের তরকার মশলাটা দিয়ে দেবো, অর্ধেকটা দেবো, পুরোটা নয়। আমার মেয়ে খুব খেতে ভালোবাসে, আপনারাও খাবেন, খেয়ে দেখবেন কেমন হয়েছে এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখুন টকবক করে ফুটছে, টকবক করে ফুটছে। আমার এটাতে অর্ধেক আগের গুঁড়ো রয়েছে, অল্পই রয়েছে, এটা একটু দিয়ে দিলাম, যেটুকু ছিল এটা আগের ছিল। আর নতুনটা কাটলাম, এটা থেকে কিছুটা দেব, ব্যাস, আর দেব কিছুটা দিলাম। দিয়ে দেব এই ডিমের ঝুড়িটা।
ব্যাস হয়ে গেল। আমি পাতলাই নামাবো, দেখেছেন? এবং খেয়ে দেখবেন প্রচণ্ড সুস্বাদু, খুব ভালো হয় খেতে। হয়ে গেল। আমি পাতলাই নামাবো, তার কারণ হচ্ছে তরকা ডাল নামালে কিছুক্ষণ পরেই দেখবো যে ঘন হয়ে গেছে। একটু ঘুটে দেবো দু চারটে, তাতে কী হবে, একটু ডালটা ঘন হবে। গলে তো ইয়ে হয়ে গেছে, হয়ে গেল আমার তরকার ডাল। ঠিক আছে, আপনারাও করে খাবেন, দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করবেন। আর খেতে কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনাদের আরও নতুন নতুন রেসিপি দেব। খুব সহজভাবে অল্প মশলায় অল্প তেলে শরীর যাতে সুস্থ থাকে সেভাবে রান্না করি ভিডিও পোস্ট করব।